Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। প্রায় দিন তোমরা দেখো আমি উঠানে দাঁড়িয়ে ব্লগটা শুরু করি, কিন্তু আজকের উঠানের পরিস্থিতি তো ভালো নয়, সেই জন্য উঠান থেকে শুরু করলাম না। কৃষ্ণারা ঘুম থেকে উঠে যেতেই তারপরে ঘর থেকে ব্লগটা শুরু করেছি। সকাল থেকেই ভাবছিলাম যে এত তাড়াতাড়ি এই নোংরা জলে পা দেবো না, কিন্তু সেটা আর হলো কই। গতকালকের কিছুটা জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো শুকায়নি, তাই বাধ্য হয়ে সেগুলো মেলতে আসতে হলো। তাই ভাবলাম একেবারে ফুলগুলো তুলে নিয়ে যাই। সকালে গোপালের ভোগ দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু জল থেকে আর ফুলগুলো নিতে আসেনি। এখন যখন জলে নেমেছি তখন একেবারেই ফুলগুলো তুলে নিচ্ছি। এই সকাল টাইমে যদি ফুলগুলো না তুলে নিই, বেলার দিকে গাছে আর ফুল পাওয়া যায় না। যে যার মতো আসে আর ফুল চায়। এবার ঠাকুরের দেওয়ার জিনিস নাও করা যায় না, তাই নিজের যতটুকুনি লাগে আমি তুলে নিই। আর লাল পঞ্চজবাটা খুব একটা কারোর দেওয়া হয় না, শুনেছি এ ফুল নাকি দিতে নেই। মা সবসময়ই বলে পঞ্চজবা ফুল স্বইচ্ছায় কাউকে দেবে না, সে যদি চুরি করে নিয়ে যায় তো নিয়ে যাক, তাতে কোনো অসুবিধা নেই। তাই মায়ের কথা শুনে ফুল আর কাউকে দেওয়া হয় না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম তোমাদের সাথে। ফুলগুলো ঠাকুর ঘরে রেখে এখন চলে এসেছি রান্নাঘরে। এক সাইডে বসিয়েছি ভাত আর এক সাইডে চা। সাড়ে আটটার বেশি বেজে গিয়েছে, তবে গ্যাসে দু সাইডে দুটো হয়, অতটা দেরি হয় না। ব্যাস চাটা ফুটে গিয়েছে। লিকার চা বেশি ফোটাবো না, বেশি ফোটালে কালো হয়ে যাবে। এবারে চাটা ঢেলে সবাইকে দিয়ে তাই চলে এসেছি সবজি কাটতে। আজকের কি সবজি বলো তো? এটা কুদ্রি ফল, চিনতে পেরেছো নিশ্চয়ই। গাছ থেকে তো অনেক কবার তুলেছি, তোমাদেরকে দেখিয়েছি। এই কুদ্রি ফলগুলো তৃষ্ণার বাবা একদিন গাছ থেকে তুলেছিল, তোমাদেরকে তো সেটা দেখানো হয়নি। সেদিন বৃষ্টি হচ্ছিল বলে আর দেখাতে পারিনি। তবে এবছরে বৃষ্টি হওয়াতে ফলনটা একটু বেড়েছে গাছে, অনেকটা করে ফল হয়। ভাজাটা এদিকে লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে হালকা আঁচ দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ওদিকে আমার ভাতও ফুটে গিয়েছে, তো এটাও হালকা আঁচ দিয়ে দিলাম। দিয়ে চলে গিয়েছি ঘরে। ঘরের বিছানা তুলে পরিষ্কার করে রেখে তৃষ্ণার হারমোনিয়ামটাও তুলে দিলাম। সকালে ওকে গানে বসতে বললাম, ও যদি রিভাইজ না করে ও ভুলে যাবে। আর সকাল টাইমটা আমি যে ওকে পড়াতে বসবো সে টাইমও আমার থাকে না, তাই সকাল টাইমটা ওকে গানে বসতে বলি। ওই ফাঁকা টাইমটা ও রিভাইজ করে নেয়, তারপরে দুপুরের টাইমে আমি আবার বই নিয়ে বসাই। তৃষ্ণাকে গানে বসিয়ে রেখে রান্নাঘরে এসে ঝোলের তরকারিটা কেটে নিয়েছি। দেখো কাঁকরোল আলু দিয়ে আজকের মাছের ঝোল করব। তবে তোমরা তো সবাই জানো আমরা ছোট ছোট মাছ বেশি খাই। ছোট ছোট ট্যাংরা মাছ এনেছে, সেই মাছ দিয়েই ঝোল করব আজকের। এদিকে মাছ ভেজে তরকারি না বসাতে বসাতে তৃষ্ণা এক কাণ্ড করে বসেছে। ওর কানে যে রিং ছিল, একটা কানে রিং বাঁকিয়ে ছোট করে দিয়েছে। তাই আমি যেটা ভালো সেইটা খুলতে পেরেছি, কিন্তু যেটা বাঁকিয়ে ফেলেছে সেইটা আর খুলতে পারিনি। ওর বাবা আবার এসে প্লাস দিয়ে মুখ সোজা করে তাই টেনে বের করলো। আবার ওর বাবা নিয়ে গিয়েছে, বললো যে আমি গোল করে এনে দেবো। আর আজকের সবজি বাজারের সঙ্গে এনেছিল কুমড়ো। কুমড়োর বুকোটা ফেলে তাই চালের উপরে রৌদ্রে দিয়ে এলাম। উঠোনে তো রৌদ্রে দেওয়ার জায়গা নেই, সারা উঠোন জল হয়ে আছে। কিন্তু কুমড়ো যদি রৌদ্রে না দিই দু তিন দিন যে থাকবে, কুমড়ো তো পচে যাবে। আর আমাদের তো ফ্রিজ নেই যে রেখে দেবো।
তাই এইভাবে রৌদ্রে দিয়ে রাখলে আর কুমড়ো পচে না। তোমরা চাইলেও এইভাবে রৌদ্রে দিয়ে রাখতে পারো। আর এখন ঘর ঝাড় দিতে এসে দেখি তৃষ্ণা তো বারান্দার মুখটাই খেলনা ছড়িয়ে রেখেছে, সেগুলো এখন গুছাতে হবে আমাকে। ও খেলা করবে, একটাও জিনিস গুছিয়ে রাখবে না, এত বকি, তাও ওর মনেই থাকে না যে আমি বকি। ওদিকে ঘর ঝাড় দিয়ে রেখে দিয়েছি, দিয়ে গ্যাস মুছে থালা বাসন সব মেজে এনে উপুড় করে দিয়ে ঘর মুছতে চলে এসেছি। আর এখন একটু স্নান করে ফ্রেশ হয়ে ঘরে উঠতে পারলেই বাঁচি, দুপুরের মতো তো কাজের হাত থেকে একটু রেহাই পাবো। আর জল ঘাঁটতে সারাদিন ইচ্ছা করছে না, বিশ্বাস করো তোমরা, পা খেয়ে যাচ্ছে। প্রতিদিন সিঁদুর পরে তারপরে ঠাকুরের ভোগ লাগাতে যাই, কিন্তু আজকের আর সেটা হলো না, কারণ একটু দেরি হয়ে গিয়েছিল। ভগবানের ভোগ যেহেতু আমি বারোটার মধ্যে লাগাই, আজকের আর সেটা হয়নি। আসলে কাদা জলের মধ্যে কাজ তো একটু দেরি হয়ে যাচ্ছে করতে। স্নান করে আস্তে আস্তে একটা বেজে গিয়েছিল, তাই ভগবানের আগে ভোগটা লাগিয়ে দিয়ে তারপরে ঘরে এসে সিঁদুর পরলাম। এখন তো প্রায় দুটো বাজতে যায়, আর এখনো খাওয়া হয়নি, সবাইকে খেতে দেবো এইবারে। আর আমার মাম্মাম তো বসে বসে আম খাচ্ছে, ভগবানকে ভোগ লাগিয়েছিলাম আম দিয়ে, সেটা তুলে এনে আটিটা চুষেই যাচ্ছে। মাম্মাম কি খাচ্ছ?
আটি, শুধু আটি, আম নেই।
আম খেয়ে নিয়েছো আগে? তা আটি চুষছো কেন? আরো আম আছে তো, সেগুলো গিয়ে খাও,
পরে খাবো।
পরে খাবে।
হ্যাঁ, গোপালের ভোগ আমার প্রচুর ভালো লাগে।
তাই? আর সকালে গান করেছো তো হারমোনিয়ামটা তোলোনি কেন?
আমি তো পারি না মা।
তাই জন্য বন্ধ করনি?
না,
ধুলো পড়ছে, হাওয়াটা ছেড়ে তো নিচে নামিয়ে দিতে হয়।
হাওয়া ছেড়ে দিয়েছি।
হাওয়া ছেড়েছো?
হ্যাঁ, বোতামও ইয়ে করে দিয়েছি।
বোতাম বন্ধ করে দিয়েছো? ঠিক আছে, আমি তাহলে বন্ধ করে দিচ্ছি, চলো। না চাকাতে পারো, এই কভারটা একটু লাগিয়ে দেবে, দিলে আর ধুলোবালিটা বসবে না, বুঝেছো?
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি তো ওদিকের কাজ করি, এদিকের কথা আর মনে থাকে না।
হুম
তাহলে আমি বন্ধ করে দিলাম, এবারে কভারটা লাগিয়ে দিই।
হুম।
এত সুন্দর করে রাখি, তবুও কি করে ধুলো যায় এর ভিতরে জানি না।
আসলে মা খাটের তলায় থাকে তো, তার জন্যই হয়তো।
এখন আপাতত কোনো কাজ নেই, সব কাজ সারা হয়ে গিয়েছে। এখন সবাইকে ভাত খেতে দেব। তাহলে চলো সবাইয়ের জন্য ভাত বাড়ি আর সবাইকে খেতে দিই, নিজেও খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গিয়েছে। মাম্মা বসে আছো কেন? ভাত বেড়েছি, ঠাম্মারে ডাকো,
ঠাম্মাকে ডাকছি,
চলে এসো, বেলা হয়েছে। এই দেখো ভাত গুছিয়েছি, তাড়াতাড়ি যাও,
যাবো।
ঠাম্মারে ডেকে আনো, বল বেলা হয়ে গিয়েছে, এসো খেতে এসো। দুপুরের খাওয়া দাওয়া সেরে থালা বাসন মেজে গুছিয়ে রেখে চলে এসেছি। সারা সকাল তো তৃষ্ণাকে একটু বই নিয়ে বসাতে পারিনি, এখন তৃষ্ণাকে বই নিয়ে বসাবো। খেয়েও একটু শান্তি নেই যে একটু শোবো, সে সময়ও নেই। তৃষ্ণার জন্য এই অঙ্কগুলো পাতালাম বসে, এখন ওকে অঙ্ক করতে দেবো।
অঙ্গ পাঠিয়ে দিয়েছ মা?
হ্যাঁ অঙ্ক পাতিয়ে দিয়েছি, এসো চলে এসো, ওই সাইডে চলে যাও তুমি। ওই যে খাতা দিয়েছি ওখানে বসে এক সাইডে বসে ঠিক মতো কাজ করবে, নিখুঁতভাবে কাজ করবে, হ্যাঁ মন দিয়ে কাজ করে উঠে তাই খেলা করবে।
আমি এদিকে টেবিলে করি।
না, ওইদিকেই ফেরো, লাইটের দিকে।
হুম,
তাড়াতাড়ি অঙ্ক করে নিয়ে তারপরে উঠে খেলা করো। হ্যাঁ,
আচ্ছা।
মাম্মামকে অঙ্ক করতে বসিয়ে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আর মাম্মাম আমাকে ডাকেনি। ওর অঙ্ক হয়ে গিয়েছে, খাতা রেখে দিয়ে ও খেলা করছিল। আর আমার ঘুম থেকে উঠতে পাঁচটা বেজে গিয়েছে। তখন তাড়াতাড়ি করে উঠে ঠাকুর ঘরের কিছুটা থালা বাসন মেজে এনে তাই মুছে এখন রেখে দিচ্ছি। আর মাম্মামকে বললাম যে তুমি সন্ধ্যাবেলার সন্ধ্যাটা দাও, তাই ও সন্ধ্যা দিচ্ছে। আর বাইরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন এনে সেই ঘরে মেলে দিচ্ছি। আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই অলওয়েজ হ্যাপি থেকো। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমায় মনে রেখো। টাটা।